শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন একটা ভিডিও। তো এখন বাজে হচ্ছে 7টা বাজতে 10। তো সকালে ঘুম থেকে উঠেছি আজকে 5টা 5:30টার সময়। তো সমস্ত কাজ বাজ কমপ্লিট করেছি। আর আমার ছেলে কিন্তু আজকে গেছে হচ্ছে পড়তে। তো আজকে তোর পড়া থাকে না, ইংরেজি পড়া থাকে। তো এখন মামের কলেজ শুরু হয়ে গেছে, মানে বাবুর বন্ধুর আর কি দিদির। তো ও আজকে কলেজ যাবে, সেই কারণে বললো আন্টি 6:30টার সময় পাঠিয়ে দিও, ভাইকে পড়িয়ে দেবো। তো বলেছিল বিকালে, জানোই তো বিকালে তোমাদের দাদাভাই থাকে না, তো সেই কারণে আর কি যাওয়া হবে না। তো বললো সামনেই পরীক্ষা, তো সেই কারণে হচ্ছে তাহলে সকালেই পাঠিয়ে দিও, আমি পড়িয়ে টড়িয়ে দিয়ে তারপরে হচ্ছে যাব কলেজে। তো সেই কারণে তোমাদের দাদাভাই চাটা করে একবারে খাইয়ে বাবুকে চা খাইয়ে দিয়ে মানে চাটা খেয়ে একবারে চলে গেছে পড়তে দিতে। আর আমার কতগুলো জামা কাপড় ছিল বাবুর স্কুলের ড্রেস ট্রেস, ওগুলো একদম কেচে স্নান করে নিলাম। আর আজকে হচ্ছে একটু মাথায় শ্যাম্পু দিয়েছি। আর গতকাল থেকে আবারও শুরু হয়েছে বৃষ্টি, তো এখন মেঘলা ওয়েদার। তো চলো এখন যাব ছাদে মেলতে। আর আজকে তো শনিবার যেহেতু, তো আজকে কি রান্না করা যায় দেখি মশলা ছাড়া। তো চলো আগে জামা কাপড়গুলো মেলে আসি, তারপরে রান্নাঘরে যাব। যা হোক জলটা ঝরলেও তারপরে ঘরে দিয়ে শুকানো যাবে।
চলে আসলাম বন্ধুরা ছাদের উপরে, আর এসে তো আকাশের দিকে তাকিয়ে অবাক, আকাশটা এত সুন্দর লাগছে, তো তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো এত সুন্দর আকাশ, আর তো মা কয়েকদিনের অপেক্ষা হাতে গোনা, তো মা তো আসছে, সবার মনে ঘরে সব কিছুতেই আনন্দ। আর এদিকে দেখো আমার কিন্তু জামা কাপড় মেলা কমপ্লিট। আর আজকে যেহেতু শনিবার, বাবু কিন্তু আজকে এই রঙিন ড্রেসটা পরে যাবে না, আজকে ও সাদা ড্রেস পরে যাবে, সেই কারণে আমি কিন্তু আজকেই আর কি মানে কেচে দিলাম এই সাদা এই রঙিন ড্রেসটা। আর আজকে তো সাদা ড্রেস পরে যাবে, তো এগুলো তো আর লাগবে না। আর এই দেখো আগেও তোমাদের দেখিয়েছি মিলি ফুল, তো এই দেখো ফুলগুলো না এত সুন্দরভাবে ফুটছে। আর দুটো গাছই আজকে পাশাপাশি রেখেছে, দেখতে বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যমজ দুই ভাই। আর এই গাছটা দেখে তো একদম ফুলদানি মনে হচ্ছে, তো ফুল একদম গাছ ভর্তি ঠেসে ঠেসে ফুল ফুটে রয়েছে। এই রকম গাছ ভর্তি ফুল থাকলে গাছ দেখতে অনেকটাই সুন্দর লাগে আর তার সাথে ভালোও লাগে, তাই না? আর এখানে দেখো এটা কি গাছ বলো তো বন্ধুরা, এটা হচ্ছে তরুলতা গাছ। আর ফুলও ফুটেছে, আর ফুলটা খুব ছোট, সেই কারণে কিন্তু ক্যামেরায় আসতে চাইছে না। আর আমি কিন্তু এই প্রথম তরুলতা গাছ দেখলাম, মানে যখন লাগিয়েছে তখন তো দেখেছি, আর এখন এই তরুলতা গাছের ফুল দেখছি, বেশ কিন্তু ভালো লাগছে। আমার মতন তোমরাও কি কেউ দেখে প্রথম দেখছো এই তরুলতা গাছ? যদি প্রথম দেখো তাহলে কিন্তু কমেন্ট করবে।
আর এই তরুলতা গাছ যে এরকম হয় সেটা কিন্তু আমি কখনোই জানতাম না, লতানো লতানো। তো যাই হোক, বেশ ভালো লাগলো। আর এই তোমাদেরকে আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এগুলো কী গাছ বলো তো বন্ধুরা, তোমরা অনেকে বলতে পেরেছিলে, আবার অনেকেই কিন্তু বলতে পারোনি। তো আজকে আমিই বলে দিচ্ছি। আর গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে হলুদ কালারের লিলি ফুল। তো গাছটা দেখেছো কত সুন্দর হয়েছে। এবার হচ্ছে এই গাছের ফুল ফোটার আমার আর কি অপেক্ষা করছি যে কবে ফুল ফুটবে। আর এখানে দেখো জবা ফুল আর ফুটে রয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। আর এগুলো কি ফুল বলো তো? এগুলো তো তোমরা চেনো কম বেশি। এটা হচ্ছে তারা গাঁদা ফুল। আমাদের বাড়িতে কিন্তু এখন গাঁদা ফুল, তারা গাঁদা ফুল বেশ পরিমাণে ফুটছে। তো বেশ ঘরে ঠাকুরকে পুজো দেওয়াও হয়, কিন্তু আমাদের যে গাছে ফুটছে বলে তুলে কিন্তু ঠাকুরকে দেওয়া হয় তেমন কিন্তু নয়, ফুল কিন্তু কিনতেও হয়। আর গাছের ফুল গাছে দেখতেই সুন্দর লাগে, তুললে কিন্তু অনেকটাই মন খারাপ হয় আর তার সাথে কষ্টও হয়। ফুল দেখতেই সুন্দর, তুলতে একদমই মন চায় না, তাই না? আমার তো তাই মনে হয়, তোমাদেরও কি আমার মতন মনে হয় যে গাছের ফুল গাছে থাকলেই বেশি সুন্দর লাগে? তো তাহলে বলো আমাকে কমেন্টে। আর এই দেখো এখানে হচ্ছে নাকচাপা গাছ, দেখেছো? নাকচাপা গাছের ফুলগুলো কিন্তু বেশ সুন্দর, মনে হয় যেন একদম প্লাস্টিকের ফুল, তাই না বলো তো? বেশ কিছুক্ষণ এসেছি উপরে, এবার কিন্তু নিচে নামতে হবে। আর তার আগে তোমাদের দেখাই, এই যে আকাশে দেখো পাখিটা কি সুন্দর উঠছে। আমরা তো মানুষ, আমরা ভাবি যদি পাখি হতাম তাহলে কি সুন্দর উড়ে উড়ে এক জায়গায় থেকে আর এক জায়গায় যেতে পারতাম। যে যেটা সে কখনোই সেটা নিয়ে সন্তুষ্ট হয় না। পাখিরাও ভাবে আমি যদি মানুষ হতাম কত সুন্দর ঘরে বসে থাকতাম। উপর থেকে চলে আসলাম নিচে, অনেকক্ষণই এসেছি। আর ভাতও চাপিয়ে দিয়েছি, ওদিকে ভাত কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। আর এখানে দেখো একটু আলু কেটে ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু নিরামিষ, আমার কিন্তু একটু পোস্ত দিয়ে আলু ভাজা লাগবে। আর এখানে আলু পেঁপে কেটে নিয়েছি, তো আলু পেঁপের তরকারি করব মশলা ছাড়া, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে আর তেজপাতা গোটা জিরা ফোড়ন দিয়ে। তো এই দেখো আলু পেঁপেটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আর ভাজাও হয়ে গেছে, আর লবণ হলুদ দিয়ে দিয়েছি। তো চলো আরও কিছুক্ষণ ভেজে নিই। আর তারপরে হচ্ছে এই তরকারিটা তো মশলা ছাড়া করবো। আর আমার বরমশাই কিন্তু নিরামিষ দিনে একদমই মশলা খেতে চায় না, তেল মশলা যাতে কম খাওয়া হয় সেটাই আর কি বলে। আর এই নিয়ে তো আমাদের দুজনের মধ্যে বেশ কিন্তু ঝামেলাও শুরু হয়ে যায়। আর এই দেখো এখানে কিন্তু একটা লাউ ছিল, লাউটা কেটে দিয়েছে যে তাকে নাকি মুগ ডাল করে দিতে হবে। আর আলু পেঁপের তরকারিটাই আমি দিয়ে দিয়েছি কিন্তু জল, আর এ হচ্ছে জল দিয়ে একটু লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দিলাম ঢাকা। তো চলো এটা এখন রান্না হোক, তারপর আবার পরে আসছি। আমার আলু পেঁপের তরকারি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তার সাথে শুকনো লঙ্কা, গোটা জিরা আর হচ্ছে তেজপাতা দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে ভেজে নিয়ে এই দেখো ধুয়ে রাখা মুগ ডালটা আর কি দিয়ে দিলাম। আর এই হচ্ছে আলু পেঁপের তরকারির ফাইনাল লুক। তো এই দেখো ডালটা কিন্তু অনেকক্ষণ সিদ্ধ করে নিয়েছি, তো বেশি অর্ধেকই সিদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি দিয়ে দিলাম হচ্ছে লাউ। তো লাউটা দিয়ে দিব, তারপরে হচ্ছে লাউয়ের ওপরে দেব হচ্ছে লবণ, আর সিদ্ধ হওয়ার পরে আর কি দেব হলুদ। তো আমি তো ভাবছি যে লাউটা কি করে সিদ্ধ হবে, আর সিদ্ধ হবে আমার কিন্তু এটাই মনে ভয় লাগছে। তো এখন যেহেতু রান্না হয়ে গেছে, রান্নার পরে আর কি তোমাদেরকে বলবো। আর এখানে দেখো আমার জন্য একটু আমি লাল লাল ঝাল ঝাল করে আলু সিদ্ধ মাখাচ্ছি। তো আলু সিদ্ধটা তো আমার খুব ভালো লাগে, আলু সিদ্ধ আর তার সাথে আলু ভাজা খেতে। রান্নাবান্না কমপ্লিট, আমি একবারে সাজিয়ে গুছিয়ে নিয়ে হাজির। তো ভাত, লাল লাল ঝাল ঝাল আলু সিদ্ধ মাখা আর আলু পোস্ত ভাজা, আলু পেঁপের তরকারি আর হচ্ছে লাউ দিয়ে মুগের ডাল। তো এই ছিল আমাদের রান্নাবান্না।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদা ভাইও দোকানে চলে গেছে। তো তোমরা তো জানো আমরা পুজোতে শপিং করব না। পুজোতে শপিং না করেও ছেলের যে এতগুলো জামা সেটা তোমাদের সাথে শেয়ার না করে আর কি পারলাম না। তো যদিও জামাগুলো তোমরা আগের বছরে দেখেছো, তো এবছর আবারও দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, আমার ছেলের হচ্ছে পুজোর ড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে আগের বছরে, এই বছর এখন ওর কাকাই দেয়নি, দিবে তো বটেই। তো এর আগের বছরে হচ্ছে ওর কাকাই এই জামাটা দিয়েছিল, সাদা কালার, তার সাথে এই দেখো বেগনি বেগনি ফুল, খুব সুন্দর কিন্তু জামাটা। তো আগের বছর একটু বড় হয়েছিল, তো পরা হয়নি। আর তার সাথে এই দেখো এটা হচ্ছে জ্যাকেট জামাটা। তো এই হচ্ছে জামাটার জ্যাকেট আর প্যান্ট আছে। তো এই দেখো এটা হচ্ছে প্যান্ট। তো এই জামাটা আর কি পুজোতে পরেনি, নতুনই ভরা আছে, কিন্তু আমি সব ভাঁজ খুলে খুলে রেখে দিয়েছিলাম পরাবো বলে। তো পরাতে গিয়ে দেখছি গায়ে মানে বড় হচ্ছে, সেই কারণে আর কি পরানো হয়নি। আর এটা হচ্ছে এর আগের বছরকার জামা। তো এটা হচ্ছে বাবুর বন্ধুর বাড়ি থেকে দিয়েছিল, তোমরা তো দেখেছো, এটা মনমোহিনী থেকে কিনেছিলাম। তো এই জামাটাও পরিয়ে দেখছি গায়ে বড় হয়েছে, তো পরানো হয়নি। এই জামাটাও কিন্তু আর বাবু কোনো মানে পরেনি, তো এই বছরে পরিয়ে দেবো। তাহলে দুটো হয়ে গেল, ঠিক আছে। আর এই দেখো এই বছরে হচ্ছে বাবুর বন্ধুর বাড়ি থেকে পুজোর জামা দেওয়া হয়ে গেছে। তো এবারে হচ্ছে হোয়াইট, এই হোয়াইট কালার বলছি, এটা হচ্ছে নেভি ব্লু কালারের। আর সবই তো প্রিন্টেড জামা পরে, তো এই কাজটা একটু মানে সুন্দর কাজটা, তো সেই কারণে ভাবলাম এই কালারের জামাটা নেই। আর বেশিরভাগ বাবু সাদা জামাই পরে, তো ওই জন্য এই কালারটা পছন্দ হলো বলে এই জামাটা এই বছরে দিয়েছি। তোমরা তো ভিডিওটা একটুখানি দেখেছিলে। আর এই জামাটার সঙ্গে প্যান্ট হচ্ছে এই দেখো, এই হচ্ছে। আর ওই আগের বছরের জামার প্যান্টটা হচ্ছে সাদা কালারের। আর এই বছরে আমরা তো বাবুকে কিছুই কিনে দেয়নি, দামি কিছু কিংবা ভালো কিছু, জন্মদিন বাবুর কোনো কিছু কেনা হয়নি। তো যেহেতু ব্যাঙ্গালোর যাওয়া হবে, তো বাবুর কিছু জামা প্যান্টের প্রয়োজন আছে, মানে দরকারি। তো এই দেখো দুটো গেঞ্জি কিনেছি গোল গলা, বাড়িতে মানে আর কি পরবে পুজোতে। তো এই ভালো জামা কাপড় ব্যাঙ্গালোর নিয়ে যেতে পারবে না, তো পুজোর মধ্যে এই গেঞ্জিগুলো 3-4টে কিনে দেবো। দুটো কেনা হয়েছে আর দুটো কিনে দেবো, তো ওইগুলোই ও পুজোতে নতুন নতুন একটা করে পরবে। আর এই দেখো দুটো হাফ প্যান্ট নিয়ে নিয়েছি, এই একটা কালার, এই একটা কালার। আর এই বছরে হচ্ছে বাবুর পিসিমণি এসেছিল গতকাল, তো আমরা তো সকালে ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, তো সেই কারণে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ও এবছরে জামা দিয়ে চলে গেছে। তো এই দেখো এটা হোয়াইট কালার আর মানে হচ্ছে গ্রিন গ্রিন ভাব, আর মানে ওই আগের জামাটার মতনই আর কি, কিন্তু জামাটা সুন্দর আছে। আর বাবু বললামই তো বেশিরভাগ সাদাই হয় বাচ্চাদের। তো আর এই দেখো এবছরের হচ্ছে এইটা হচ্ছে প্যান্ট আর জামা নতুন। তো এই হচ্ছে। আর আমি কিন্তু সবাইকে দিতে মানা করেছিলাম, কেউ শুনছে না। ধরো আমরা এবছরে দিতে পারছি না, এবার কেউ যদি দেয়, এবার ধরো সবাই তো একটা আশা করে থাকে যে আমার বড় মামা বা রিমিও একটা আশা করবে যে জেঠু আমাদের জামা দিবে, বাবুর বন্ধু বলবে যে আমার বন্ধুর বাড়ি থেকে জামা আসবে। তো আমরা যেহেতু দিতে পারবো না, সেই কারণে আর কি আমরা বলেছিলাম
যে কাউকে দিতে হবে না, আমাদের কাউকে কিছু, বিশেষ করে বাবুকে দেওয়ার কোনো দরকার নেই। যেহেতু বাবু বাড়িতে থাকবে না, পড়বে না, সেই কেনা মানা তো হচ্ছে সেই ঘরেই পড়ে থাকবে, ওতে ওই জামাগুলো ওইভাবে ঘরে পড়ে থাকবে, পুজো আমার ছেলে পড়তে পারবে না, ওটাতে কিন্তু আমার কষ্টটা আরো বেশি হবে, ওগুলো দেখলে বেশি মন খারাপ করবে, তাই না বলো? তো সেই কারণেই ভেবে বলেছিলাম আর কি। তো কিন্তু কেউই কথাটা শুনলো না, সবাই দিয়েছে। তো আমরা ঘুরে ফিরে আসি, ঠাকুর যদি সব কিছু ঠিকঠাক রাখে, যেরকম বলেছে ডাক্তার কথা মতন, যদি ছেলে রক্ত পরীক্ষাটা করার পরে ওষুধ টষুধ দেয়, মানে সব কিছু যদি ঠিকঠাক থাকে, তাহলে চেষ্টা করবো আবার কালী পুজোয় সবাইকে কিছু না কিছু দেওয়ার, যেরকম আমাদের সামর্থ্য থাকবে তেমনই। তো চলো বন্ধুরা, এটাই তোমাদেরকে বলার ছিল।
গতকালও বৃষ্টি হয়েছিল, আজকেও কিন্তু বৃষ্টি হচ্ছে, আর সেই একই টাইম। আর পুজোর সামনে যদি বৃষ্টি হয় মনটা কিন্তু খুব খারাপ হয়, আর ভয়ও লাগে যে পুজোর মধ্যে কি হবে, এই বৃষ্টি বৃষ্টিতেই কাটবে নাকি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা।